নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। আমি এখানে তিনশো গ্রাম চিকেন নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদ গুঁড়ো। আমি এখানে নুনটা দেখাতে ভুলে গেছি, তার জন্য আমি দুঃখিত। আপনারা আপনাদের প্রয়োজন মতো নুন দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, রসুন বাটা, ভিনেগার এক চামচ ভিনেগার। লেবুর রস থাকলে আপনারা অতি অবশ্যই লেবুর রস দিতে পারেন। খুব ভালো করে ম্যারিনেট করে রাখবো দশ মিনিট মতো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। আমি অন্য একটা বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে দুটো ডিম নিয়েছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, নুন প্রয়োজন মতো। খুব ভালো করে ফেটে নেব। আমাদের ডিমটা গোলা হয়ে গেছে। এবার আমি মাংসের কিমাগুলো ডিমে ডুবিয়ে, ব্রেড ক্যাপসে ডুবিয়ে খুব ভালো করে কোট করে নেব। আমি এখানে ডবল কোট করব। এইভাবে ডবল কোট করে নেব। কড়াটা আমি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, তেল গরম হয়ে গেছে। মাংসের কিমাগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। গ্যাসের ফ্লেমটা লো রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে। এভাবে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসের কিমাগুলো একটু উল্টে পাল্টে তুলে নেব। ডিমটা আমি এইভাবে দিয়ে দেব যাতে জালি জালি ভাবটা আসে। আমি এখানে চামচ ব্যবহার করেছি, আপনারা হাতে করেও দিতে পারেন। এবার আমি মাংসের কাটলেটটা এইভাবে ডিমের উপর দিয়ে দেব। একটা চামচের সাহায্যে আস্তে আস্তে এইভাবে উল্টে দেব। আমাদের চিকেন কবিরাজি একদম রেডি। এইভাবে একে একে সমস্তগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।